আমার প্রিয় মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই উপযুক্ত প্রিপারেশন আরম্ভ করে দিয়েছো পরীক্ষার জন্য। তোমরা অনেকেই কমেন্ট সেকশানে জানিয়েছিলে যে স্যার জীবন বিজ্ঞানের সাজেশন যদি দেন তাহলে খুব উপকৃত হই। আর তোমাদের কথা ভেবে কতকগুলো শিক্ষকের সঙ্গে আলোচনা করে এবং অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা সর্বোপরি দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে ছন্দে জীবন বিজ্ঞানের প্রশ্ন এসেছিল সেই ছন্দ মেনটেন করে একেবারেই সায়েন্টিফিক্যালি সাজেশান নিয়ে হাজির হয়েছি এই ভিডিও মারফত। আমি আশা করছি যদি এই প্রশ্নগুলো তোমরা নিখুঁতভাবে করে যাও, তোমরা নিশ্চিতরূপে কমন পাবে এবং তোমাদের পরীক্ষার ফল ভালো হতে বাধ্য হবে। আর বেশি কথা বাড়াবো না, চলে যাব ভিডিওর মূল অংশে। যাওয়ার আগে বলি, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় কমেন্ট সেকশানে জানাবে। তো চলো শুরু করা যাক আজকেকার ভিডিওর মূল অংশ, জীবন বিজ্ঞানের দু হাজার পঁচিশের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। প্রথম, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। পাঁচ মার্কসের এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, দু হাজার সতেরো সালে যে চিত্র এসছিল মানুষের অক্ষিগোলক, দু হাজার আঠেরোতে এসছিল প্রতিবর্ত চাপ, দু হাজার উনিশে এসছিল নিউরন, দু হাজার কুড়িতে রিপিট হয়েছিল দু হাজার সতেরোটা মানুষের অক্ষিগোলক, দু হাজার একুশে তো এক্সাম হয়নি, দু হাজার তেইশে রিপিট হয়েছিল দু হাজার কুড়ি এবং দু হাজার সতেরো মানুষের অক্ষিগোলক, দু হাজার চব্বিশে এসেছিল স্নায়ুকোষ। তাহলে খুব স্বাভাবিক অর্থে তোমরাও যদি একটু ক্যালকুলেশন করো দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ অবধি, তাহলে তোমরাও সাজেশান তৈরি করতে পারবে এবং তোমরাও জানতে পারবে যে কোনগুলো খুবই ইম্পর্টেন্ট। তো দু হাজার পঁচিশের জন্য ইম্পর্টেন্ট হিসাবে আমরা বেছে নিতেই পারি যে একটি প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, যেমন চেষ্টীয় স্নায়ু, স্নায়ুকেন্দ্র, সংজ্ঞাবহ স্নায়ু, গ্রাহক, এগুলো। বাকিগুলো যেগুলো আছে সেগুলোও প্র্যাকটিস করে যেও। দেখো, প্রতিবর্ত চাপ কিন্তু দু হাজার আঠেরোতে এসেছিলো, তারপরে কিন্তু আর আসেনি। সুতরাং দু হাজার পঁচিশে আসার সম্ভাবনা অনেকাংশেই আছে। তোমরা এই প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অবশ্যই করে প্র্যাকটিস করে যাবে। তারপরে দু নম্বর যেটা করবে, মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, যেমন retina, lens, cornea, vitreous humour, এগুলো। তিন নম্বর যেগুলো করবে, এই প্রসঙ্গে বলে রাখি যে তোমরা যে চিত্র অঙ্কন করবে সেই চিত্র অঙ্কনের জন্য তিন নম্বর ধার্য থাকবে এবং যখন সঠিক চিহ্নিতগুলো হবে তা তার জন্য দু নম্বর ধার্য করা থাকবে। যেমন তোমার চিত্র অঙ্কনের দিকে নজর রাখতে হবে ভালো নাম্বার পাওয়ার জন্য, ঠিক তেমনি সঠিক চিহ্নিতকরণের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তিন নম্বর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, যেমন সেন্ট্রোমিয়ার, বেমতন্তু, ক্রোমাটিড, এগুলো। তাহলে এই চ্যাপ্টার থেকে এই তিনটে অঙ্কন খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাও। আমি বলছি যে তোমরা কমন পাবেই পাবে। এরপরে জীবনের প্রবাহমানতা, জীবনের প্রবাহমানতা থেকে সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি চিত্রসহ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর টেলাফেজ দশা ও প্রোফেজ দশার বিপরীতমুখী ঘটনাগুলি লেখো। তারপরে ক্রোমোজোম, ডিএনএ ও জিনের আন্তঃসম্পর্ক লেখো, খুব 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 ইম্পর্টেন্ট। বিভিন্ন প্রকার অযৌন জনন পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস এবং প্রাণীকোষের সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য লেখো। ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য লেখো। এটা এটা দু হাজার চব্বিশের এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচ এই তিনটে টেস্ট পেপারে বহু জায়গায় ছিল ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য। দু হাজার পঁচিশে আসার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই আছে। এরপরে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এখান থেকে তোমাদেরকে পড়তেই হবে। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার ফলাফল চেকার বোর্ডের মাধ্যমে দেখাও, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে মেন্ডেলের মটর গাছ নির্বাচনের কারণগুলি লেখো। তারপরে বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার এক্স লিঙ্কড জিনগুলির বংশানুক্রমিক সঞ্চারণের নিয়মগুলি লেখো। আর জিনগত রোগ প্রতিরোধে জেনেটিক কাউন্সেলিংয়ের ভূমিকা লেখো। তারপরে তোমরা দেখে যাবে থ্যালাসেমিয়ার সমস্যা, বর্ণান্ধতার সমস্যা আর হিমোফিলিয়ার সমস্যা, এই তিনটে সমস্যার মধ্যে একটা সমস্যা নো ডাউট আসতে চলেছে। তারপরে অভিব্যক্তি ও অভিযোজন, এই অধ্যায় থেকে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিবর্তনের মুখ্য ঘটনাবলী পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও, খুব গুরুত্বপূর্ণ। তারপর জীবনের উৎপত্তি সম্পর্কিত মিলার ও উরের পরীক্ষার বর্ণনা করো। সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লেখো। তারপর তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে ডারউইনের মতবাদগুলির মধ্যে প্রকরণ ও অস্তিত্বের জন্য সংগ্রাম ব্যাখ্যা করো। তারপর আবির্ভাবকাল, পায়ের বৈশিষ্ট্য ও দাঁতের বৈশিষ্ট্য উল্লেখ করে ঘোড়ার বিবর্তনের বিভিন্ন ধাপগুলি একটা তালিকা তৈরি করো। তারপর লেমার্কের অভিব্যক্তি সম্পর্কিত মতবাদগুলি লেখো। মরুভূমিতে বসবাসের উপযোগী হওয়ার জন্য উটের কি কি অভিযোজন হয়েছে সেটা আলোচনা করো। দেশের পর্ণকাণ্ড ও সুন্দরীর অভিযোজনগত গুরুত্ব লেখো।
তারপর মাছ থেকে স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনগত পরিবর্তন অভিব্যক্তির ধারা অনুযায়ী আলোচনা করো। এবারে আমরা আসব লাস্ট, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে চারটে প্রশ্ন থাকে, সাধারণত তোমাদেরকে দুটো করতে হয়। চারটে প্রশ্ন থেকে তোমাদেরকে দুটো লিখতে হয়। আমি বেশি দেব না, এই চ্যাপ্টার থেকে আমি পাঁচটা প্রশ্ন দেবো। সেই পাঁচটা প্রশ্ন যদি প্র্যাকটিস করে যাও, আশা করা যায় তোমরা কমন পেয়ে যাবে। নাম্বার ওয়ান, জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম এবং পিবিআর এর ভূমিকা লেখো। ওর সঙ্গে তোমরা পড়ে যেও, যেহেতু থ্রি প্লাস টুতে আসার সম্ভাবনা আছে। এক্সিটু সংরক্ষণ কি? তারপরে পড়বে পরাগরেণু, ক্যাডমিয়াম, কার্বন মনোক্সাইড, ডিডিটি এই দূষিত পদার্থগুলি পরিবেশ ও মানব স্বাস্থ্যে কীরূপ প্রভাব ফেলছে বা কীরূপ প্রভাব ফেলে তা আলোচনা করো। তারপর ক্রায়ো সংরক্ষণ কি? বায়োস্ফিয়ার রিজার্ভের বিভিন্ন অঞ্চলগুলি লেখো। মাটি দূষণের কারণ ও ফলাফল লেখো। এই মাটি দূষণের কারণ ও ফলাফল দু হাজার চব্বিশের একাধিক টেস্ট পেপারের একাধিক পেজে ছিল। যাই হোক, তারপরে পাঁচ নম্বর এবং লাস্ট যে প্রশ্ন সেটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কি? বায়ু দূষণের ফলে মানবদেহে সৃষ্ট কয়েকটি রোগের নাম ও তাদের লক্ষণগুলি উল্লেখ করো। যাই হোক, এই যে চ্যাপ্টার ভিত্তিক প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো আবারও বলছি ভীষণ তাৎপর্যপূর্ণ। যদি প্রশ্ন সংক্রান্ত কোনোরকম কোনো প্রশ্ন থাকে, অবশ্যই করে তোমরা কমেন্ট সেকশানে জানাবে।